আখলাক দরকার। আখলাক মানে ভালো ব্যবহার, ভালো চরিত্র, লেনদেন ভালো, ব্যবহার ভালো, তাকে আখলাকওয়ালা বলা হয়। এই জন্য আমার মোহতারাম ভাই দোস্ত, তারা আমাদের সাথে আছেন, তারা থাকবেন যদি আমাদের আখলাক ভালো থাকে। আর যদি আমরা আখলাক দেখাইতে পারি, যে ভাইরা আমাদের থেকে সরে গেছে, আখলাক না দেখাবো, তাহলে যে ভাইরা আমাদের সাথে আছেন তারাও আমাদের থেকে সরে যাবে। মুআজিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাইছেন, মুআজিজা। চার দুই কাফেররা মুসলমান হয় নাই, কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে সবাইকে মাফ করে দিলেন, এই মাফ করা দেখে সমস্ত মানুষের সাক্ষী দিতে, তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে রাসূল মানে নাই, গাছ এসে সাক্ষী দিছে, তারপরেও রাসূল মানে নাই। কিন্তু তারপরেও রসুল না মানার পরে আল্লাহ রসুল তরবারি ধরেছিলেন, বললেন এই তরবারি থেকে তোমাকে কে বাঁচাবে? বললো তুমি বাঁচাবা। তো বললো কলমা পড়ো। বললো না, কলমা পড়বো না। আল্লাহ রসুল বললেন চলো আমি তোমাকে মাফ করে দিলাম। যখনই বললেন মাফ করে দিলাম, সে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তরবারি ধরছে, কত হয়ে যাবে, তো কলমা পড়ে নাই, গাছ এসে সাক্ষী দিচ্ছে, কলমা পড়ে নাই। তো যখন আল্লাহ রসুল বললেন মাফ করে দিলাম, তো কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তো আখলাক অনেক বড় পাওয়া, জোর করে যেটা হয় না, আখলাক দিয়ে নরমিয়ত দিয়ে এটা হয়। এই জন্য আমাদের পুরো জাতিকে, আমাদের পুরো পরিবারকে, আমাদের পুরো সমাজকে আমাদের ভালো ব্যবহার, আমাদের আখলাক, আমাদের চরিত্র দিয়ে তাদেরকে কাছে টানতে হবে। আমরা কাউকে গালি দিব না, কাউকে আমরা কাফের মুরতাদ বলবো না, কাউকে আমরা দূরে সরিয়ে দিব না। এই দাওয়াতের মেহনত উম্মতকে গলায় লাগানোর জন্য, উম্মতকে দূরে সরানোর জন্য না, কাফেরকেও গলায় লাগানোর জন্য। আর আজকে আমরা নিজেদের মুসলমান ভাইকে দূরে সরাই দিতে, আফসোসের বিষয়। এই উম্মত একটা সময় ছিল যখন কাফেরদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মজমাকে চিরে এক কাফের সর্দারকে নিজের পাশে আইনে নিজের চাদর তুলে তার জন্য বিছাই দিত। তো কিভাবে আমরা ইসলাম ছড়াবো? এই জন্য গালি গালোজ করা এটা মুসলমানের অভ্যেস না। যখন উম্মত গালি দিবে, আল্লাহর দৃষ্টি থেকে তখনই পড়ে যাবে। এই জন্য আমাদের তবলিগের চতুর্থ নম্বরের মেহনত আমাদের আখলাক ঠিক করি, আমাদের ব্যবহার ঠিক করি। মুসলমান আখলাকের পরিপূর্ণতার নাম। মুসলমান বদ আখলাক হইতে পারে না। বদ আখলাকি আর ইসলামের কোনো জোর নাই। যে সালাম করে তাকে সালাম করবো, এটা আখলাক না।
যে জিজ্ঞাসা করে তাকে জিজ্ঞাসা করবো, এটা আখলাক না। যে দেয় তাকে দিব, এটা আখলাক না। আমাদের নবী আখলাকের তিনটা ফিকির বলছে। তাসিলু মান কাতাআক, যে সম্পর্ক নষ্ট করে তার সাথে সম্পর্ক ঠিক করো। ওয়া তু'তি মান হারামাক, যে নেয় না তাকে দাও। ওয়া তা'ফু আন মান যালামাক, যে জুলুম করে তাকে মাফ করে দাও। আর বদলা আল্লাহর কাছ থেকে নিয়ে নাও। আল্লাহ নবী বলছেন আমার গ্যারান্টি নিয়ে নাও। এর চেয়ে বড় গ্যারান্টার আর কেউ হতে পারে? আল্লাহ রসুল বলছেন আমার গ্যারান্টি নিয়ে নাও, তোমরা আখলাক ঠিক করো, জান্নাতুল ফেরদৌসে আমার কাছ থেকে ঘর নিয়ে নাও। যার গ্যারান্টি আল্লাহ রসুল দেয় তাকে আল্লাহ ফেরত পাঠাবেন না। আল্লাহর কসমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ রসুলের গ্যারান্টিকে পুরা করবেন। আর বলছেন আল-জাঈম, আমি গ্যারান্টার, তোমাদের আখলাক ঠিক করো। আখলাক কি? যে সম্পর্ক নষ্ট করে তার সাথে সম্পর্ক ঠিক করো, যে দেয় না তাকে দাও, যে জুলুম করে তাকে মাফ করে দাও, যে খারাপ ব্যবহার করে তার সাথে ভালো ব্যবহার করো। এটা হচ্ছে আখলাকের ভিত্তি। এই আখলাকের উপর জান্নাতুল ফেরদাউসের ওয়াদা। আজকে আমাদের আখলাক উল্টা হয়ে গেছে। যে জিজ্ঞাসা করে তাকে জিজ্ঞাসা করি, যে জিজ্ঞাসা করে না তাকে জিজ্ঞাসা করি না। আপন ভাই হলেও তাকে জিজ্ঞাসা করে, যে সালাম করে তাকে সালাম করি, যে সালাম করে না তাকে সালাম করে। একবার ইমাম হাসান আর হুসাইন দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হয়ে গেল রাদিয়াল্লাহু আনহুমা। আল্লাহ রাসূলের দুই নাতি ছিলেন। তো
এই অঙ্গন আলহামদুলিল্লাহ সাথীরা যথেষ্ট পরিমাণ আসতেছে, সারা বাংলাদেশ থেকে সাথীরা আসতেছে, প্রচুর সাথী আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা জড়ো করে দিয়েছে একসাথে। আজকে আল্লাহ পাকের খাস মেহরবানি, আল্লাহ তাআলার মদত, আল্লাহ পাকের নসরত, যথেষ্ট পরিমাণ সাথী আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে আজকে কাকরাইল মসজিদে জমা হয়েছে। আল্লাহ তাআলা শত্রুদের অন্তরের মধ্যে ভয় ঢেলে দিছে, শত্রুপক্ষ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ও সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।